আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি কিন্তু আমরা আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু শুজের কালেকশন দেখাবো।
আরেকটা জিনিস খারাপ দেখা যায়, বুঝছেন না, জিনিসটা ভালো দেখা যায়। আপনার সাবি বুঝা দিলে বা আমরা বুঝা দিলে ওই আয়া যাতে না জিগায়, আর হইলে ওই বেচালে আর এই কথাটা কয়ে দিবেন, ও যাতে না
দর্শক এই যে দেখেন প্রচুর কালেকশন আছে।
শোনেন শোনেন, আমি বলি, হ্যাঁ কথা,
আচ্ছা ভাইয়া, কি কি কালেকশন চলে আসছে ভাই নতুন?
আমাদের আসছে doctor shoes, ladies doctor shoes, তারপরে গর্জিয়াস শুজ আসছে, প্রচুর ডিজাইন আসছে আমাদের দোকানে, সব নিউ কালেকশন।
আচ্ছা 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 দর্শক এই যে দেখেন এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ কালেকশন। তো আপনারা যারা নিতে চান তো অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু ইনবক্স করতে পারেন।
এপাশেও আছে প্রচুর ডিজাইন।
আচ্ছা ভাইয়া, এই শুজগুলোর মধ্যে আমরা কিছু দেখাই।
আমরা দেখাবো লেডিস ডক্টর শুজ, এই যে পরে কমফোর্টেবল, এগুলো 12 মাস পরা যায়, শীতে গরমে সব সময় লং লাস্টিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবসময়।
এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর এটার প্রাইস হবে 1650 টাকা প্রাইস, একদম ফিক্সড প্রাইস, মাত্র 1650 টাকা।
1650 টাকা না? আচ্ছা 1650 টাকা। আচ্ছা ওকে, কালার হবে না?
তারপরে এটার কালার আছে, কালো হবে,
আচ্ছা দর্শক দেখেন এই যে দুইটা কালার হবে, তো আপনারা যার যেটা দরকার আপনারা নিয়ে নিতে পারেন।
মাত্র 1650,
এই যে দেখেন এটাও দেখতে পারেন, এই শুজটাও সুন্দর। আচ্ছা
মাত্র 1650 টাকা প্রাইস,
আচ্ছা, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 1650 টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন।
50 টাকা প্রাইস।
আচ্ছা এই যে দেখেন এই শুজগুলো মাশাআল্লাহ কি চমৎকার, এগুলো সম্পূর্ণ নতুন প্যাটার্নের কিন্তু দর্শক, একদম নিউ কালেকশন, রাইট।
একবার নিউ কালেকশন, পরে আরাম, সোলো ক্র্যাপসল স্লিপ করবে না কখনো, ওয়ান পার্ট সোল হবে, 100% আরামদায়ক হবে।
স্লিপ কাটবে না যেহেতু ক্রেপ সোলের মধ্যে হবে। আচ্ছা
তাই
আচ্ছা, এই যে দেখেন এই
এই যে সাঙ্গুনটা নাই, এই সাঙ্গুনটা
ডিজাইনটাও সুন্দর কিন্তু। এটা সোলটা একটু দেখি ভাই কেমন আসবে এটা।
এটা সোলটা দেখেন খুবই ভালো, এগুলো জুতো কিছু হবে না।
আচ্ছা খুবই সফট হবে।
যেখানে যাও তাড়াতাড়ি যাও, আমার ভাবি
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস,
ওয়াও ভাই এটা তো আরেকটা হিট একটা কালেকশন, এটা 2000 টাকা না?
2000 টাকা প্রাইস, কালো। জি, এটা একটু উঁচা হিলের মধ্যে, ডক্টর শুজ উঁচা হিল, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি হিল হবে, বোস্টন হিলটা।
আচ্ছা কালার হবে না? কালার হবে। আচ্ছা এই যে দর্শক দেখেন, মানে বোস্টন হিলটা যেরকম হয় ঠিক সেরকম।
জি,
ওকে, মানে এগুলো নতুন প্যাটার্নের, সম্পূর্ণ নতুন প্যাটার্নের। এই যে দেখেন ডিজাইনটা একদম আপডেট কালেকশন, মানে সব জায়গায় বিয়ে পার্টি বলেন, হ্যাঁ অফিস বলেন, সব জায়গায় আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন।
একবার আপডেট করুন, 2000 টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এগুলো 12 মাস পরে শীতে গরমে আরামে সবসময় পরবেন। এগুলো রাফিস করার জন্য, অফিস আদালতে পরার জন্য পারফেক্ট কালেকশন। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা
এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা এটা আরেকটা স্টাইল, এটাও চমৎকার, আশা করি এটাও সুন্দর কিন্তু।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস,
মানে প্রত্যেকটাই এগুলো হচ্ছে দর্শক কিন্তু ঈদ কালেকশন। তো আমাদের ঈদের মধ্যে যেহেতু আসলে ফ্যাক্টরি বন্ধ থাকে, তো আমরা বিয়ের সাথে যেহেতু থাকে আপনাদের, তো সেই অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করার জন্য কিন্তু এই শুজগুলো আনা। তো আপনারা যারা নেবেন 1650।
2000 টাকা। এটা পড়বে 1650, সরি, এগুলো পড়বে 1650 টাকা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা 1650, এগুলো প্রত্যেকটা হচ্ছে 1650 করে কিন্তু পাবেন আপনারা।
এগুলো সব 1650। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
আচ্ছা এটাও চলে আসবে 1650, 1650।
এটা পড়বে 1650।
আচ্ছা এটা হবে 1650 টাকা।
এটা পড়বে 1650।
এটাও চলে আসবে 1650।
এগুলো পড়বে 1650 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো বেশিরভাগ এরকমই 1650 থেকে 1700-র মধ্যে কিন্তু আপনারা পাবেন।
হাফ শুজ, হ্যাঁ, 1700 1600 থেকে 2000 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা আচ্ছা, 1600 থেকে 2000-এর ভিতরে পাবেন আপনারা। এগুলো হাফ শুজ না? অনেক আপুরা আছেন যারা আপনারা ফুলটা পরতে চান না, আচ্ছা তাদের জন্য এই কালেকশনগুলো।
লেডিস হাফ শুজ
ওকে,
1650 টাকা প্রাইস,
1650 টাকা। এটাও দেখতে পারেন, 1650।
1650 টাকা পড়বে। এটা পড়বে 1650 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই 1650।
এই যে এটা পড়বে 1650 টাকা প্রাইস।
আচ্ছা দর্শক, প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা কিন্তু নিয়মিত দেখতে থাকবেন ব্যাংকক বাজারের শুজগুলা আপনারা কিন্তু।
এখানে প্রচুর ডিজাইন আছে।
ভাইয়া এই ডিজাইনের একটু দেখি আমরা, এই যে এগুলা এগুলা হ্যাঁ এগুলা ওয়াও, মানে একটু জয়পুরি স্টাইলের কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু স্লিপার এবং বেল ছাড়া বেল সহ প্রচুর কালেকশন আছে। ওয়ান পার্ট সোল, আরামদায়ক, কখন স্লিপ করবে ওয়ান পার্ট সোলে।
হ্যাঁ, এই দেখেন জয়পুরি আফগানি স্টাইলের, এই যে দেখেন ডিজাইনগুলো,
আর ডিজাইন দেখেন কত চমৎকার, ছোট ছোট বাটারফ্লাই দেওয়া আছে, খেয়াল করবেন, স্টোন দেওয়া আছে।
ওয়াও সুন্দর কালেকশন। এগুলো কত আসবে ভাই?
এটা পড়বে 1750 টাকা প্রাইস।
আচ্ছা ওকে, 1750। এই প্যাটার্নের যেগুলো আছে একটু সবগুলো দেখি আমরা।
এগুলো পড়বে 1750 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো 1700।
এগুলো চায়না কালেকশন অরিজিনালটা,
আচ্ছা, চায়না কালেকশন অরিজিনাল। আচ্ছা,
এটা পড়বে 1750।
এটাও চলে আসবে 1750 টাকা।
পিছনে ব্যাক বেল সহ এগুলো পড়বে 1750 টাকা প্রাইস।
ওয়াও দর্শক দেখেন এটা ব্যাক বেল্ট সহ আছে।
ওয়ান পার্ট সোল,
একটু ধরেন না ভাই, আমরা একটু দেখাই শুজটা।
জুতার কালেকশনের মাল্টি কালার পাথর,
এই যে ওয়াও কি সুন্দর না? আচ্ছা ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও দেখতে পারেন না?
1650 টাকা প্রাইস।
আচ্ছা ওকে,
এটা 1650 টাকা প্রাইস।
এগুলো দেখতে পারেন, এগুলো 1650 করে পাবেন না? আচ্ছা ওকে, এগুলো 1650। ভাই একটু স্লিপার গুলা একটু দেখি আমরা কিছু।
50 টাকা। স্লিপার যেগুলো দেখাবো একদম আনকমন। এই যে দেখেন, এই যেগুলো ফ্লোর স্লিপার, মানে ঘরে পড়তে পারবেন, বাইরে পড়তে পারবেন, এমন একটা শুজ অনেক কমফোর্টেবল হবে।
এই যে দেখেন, আচ্ছা সরাসরি কিন্তু ইম্পোর্ট করা এগুলো বাইরে থেকে, চাইনিজ।
চায়না কালেকশন, এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, একদম 1500 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা
কালার হবে কালো, পাশাপাশি তিনটা করে কালার হবে, 1500 টাকা করে প্রাইস।
ওকে ওকে,
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল, আরাম আর আরাম, পরবেন আর হাঁটবেন, কমফোর্ট আর কমফোর্ট।
1500 করে। আচ্ছা, আরাম আর আরাম না? আচ্ছা, সবচেয়ে আরাম।
এই দেখেন পাশাপাশি ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন।
ওয়াও, এটা বালিশ নাকি ভাই?
প্রাইস থাকবে, হ্যাঁ এটা বালিশ জুতা, এর আগে যারা অর্ডার করে পান নাই তাদের জন্য।
হ্যাঁ বালিশ জুতা। আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, আবার রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, আবার আনা হয়েছে। এক কাস্টমার 3 মাস যাবত খালি বলতেছে আসছে আসছে আসছে, চায়না তো তারা সপ্তাহে সপ্তাহে জুতো আসে না, আসতে লাগে 1 মাস, ঠিক আছে।
আচ্ছা, আসে না এক মাস। আচ্ছা, তাদের জন্য এই কালেকশন গুলা সুন্দর।
এই যে
আচ্ছা, কালার হবে আলাদা আলাদা কালার।
এই দেখেন, এটা কালার অলিভ কালার আছে, তারপরে যে কালার হবে কালো হবে, অফ হোয়াইট হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ওকে,
তারপরে এটা হবে প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস। কালার হবে চারটে কালার, এই যে কালো হবে, অফ হোয়াইট কালার হবে, খুবই সুন্দর, এগুলো লং লাস্টিং করবে। এগুলো আপনার সবসময় পড়তে 12 মাস পড়তে পারবেন, শীতে গরমে আরামে পরবেন, অনেক কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা,
শীতে পারবেন ফ্লোর স্লিপার হিসেবে, আর গরমে গরম বাইরে কক্সবাজার যায় এটা ভিজাবেন, সমস্যা নেই, পা ভিজিয়ে বসে থাকবেন, ভিজে আমাদেরকে মিস করবেন যে ভাই একটা জুতো দিছে, ভালো একটা জুতা।
ভিজা পা ভিজা বসে থাকবেন। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, মানে কয়টা কালার না, এই একটা ডিজাইনেরই চারটা কালার হবে।
চারটে কালার হবে,
আচ্ছা, এই ডিজাইনগুলো সুন্দর কিন্তু। হ্যাঁ না, আজকেই দেখাই আমরা, কালকে আবার দেখাবো না।
হ্যাঁ, ডিজাইনটা আমি চাইছিলাম যে কালকে দেখাবো, আপনি আজকে খাবো লাগিয়েছেন। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন দর্শক, wow, এটা তো ভাই হোয়াইটের মধ্যে একদম গাউনের সাথে পরতে পারবেন।
Sir uncommon design, one part sole, একদম হোয়াইট প্লাস, হ্যাঁ ডায়মন্ড। এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
1250, মিস ব্র্যান্ডের না,
এটা রিজনেবল প্রাইস দিলাম, কারণ সবাই যেন নিতে পারে এবং সবাই কিনতে পারে।
নিতে পারে। আচ্ছা আচ্ছা, ঘরে বাইরে অল টাইম পরতে পারবেন আপনারা।
এই যে আর কালার হবে, পাশাপাশি কালার হবে, জি ঘরে বাইরে বাইরে সবসময় পড়তে পারবেন।
এই যে দেখেন খুবই চমৎকার হবে।
মাত্র 1250 টাকা প্রাইস, 1250 টাকা প্রাইস।
যারা একেবারে ওয়েটলেস চান, একেবারে ওয়েটলেস তাদের জন্য।
এই যে 1250 টাকা প্রাইস, একদম সস্তা।
আচ্ছা, আমাদের দোকানের প্রাইস কিন্তু 1500 অনলাইন কাস্টমার জন্য।
হ্যাঁ, যারা অনলাইন থেকে আসবেন অবশ্যই বলবেন যে আমি অনলাইনে ভিডিও দেখে আসছি, প্রাইসটা আপনাদের জন্য, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ রাইট, ওকে ওকে। আচ্ছা, এই যে আরেকটা স্টাইল, এটা ভাই এটা তো আরো অস্থির একটা কালেকশন এটা।
এই যে স্যার ডায়মন্ড, ডায়মন্ড মাত্র 1250 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পর মাত্র 1250, হ্যাঁ এটা পর মাত্র 1250 টাকা প্রাইস।
এটাও আসবে 1250, এটাও চলে আসবে 1250 টাকা।
হ্যাঁ 1250, এটা পর মাত্র 1250 টাকা। ভালো আছে, ভালো আছে। এটা পর মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা
কালার হবে দুইটা কালার হবে।
আচ্ছা ভাই, ইয়েটা একটু নাম্বারটা দেখান তো ভাই আপনাদের। দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিবেন। আশা করি বিশ্বের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।